গত মাসে থাইল্যান্ডে যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে গ্রেফতার করে পুলিশ। পরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তাকে জামিন মঞ্জুর করেন। এরপর সামাজিক মাধ্যমে ফারিয়া কার্যত নিষ্ক্রিয় ছিলেন। সম্প্রতি ফেসবুকে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন তিনি। ক্যাপশনে লিখেছেন, এক মাস পর। ছবিগুলোতে ফারিয়াকে হাস্যোজ্জ্বল দেখা গেছে। দুইটি ছবিতে তাকে দেখা গেছে মাইক্রোফোনের সামনে। ছবিগুলো কোথায় কিভাবে তোলা সে বিষয়ে বিশদে জানাননি। তবে বিশ্বস্ত সূত্রে জানা যায়, নতুন গান নিয়ে ফিরছেন এই নায়িকা। ইতিমধ্যেই শেষ হয়েছে মিউজিক ভিডিও শুটিং, এখন চলছে সম্পাদনার কাজ। শিগগিরই মুক্তি পাবে গানটি। ছবিগুলোতে অনেক ভক্তই শুভকামনা জানিয়েছেন। এর আগে কারাগার থেকে মুক্তির পর এক পোস্টে কঠিন সময় যারা পাশে ছিলেন তাদের উদ্দেশ্যে স্ট্যাটাসে কৃতজ্ঞতা প্রকাশ করেন এই নায়িকা। ফারিয়াকে সর্বশেষ পর্দায় দেখা গেছে গত ঈদের মুক্তি পাওয়া জিন থ্রি সিনেমায়।